আসসালামু আলাইকুম। একটা খুব কমন টপিক নিয়ে আজকে ভিডিও বানাবো, সেটা হচ্ছে মেয়ে মানুষের বা মহিলাদের কোন সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েশন করা উচিত। যেহেতু বর্তমানে পোস্ট গ্রাজুয়েশন খুবই সহজলভ্য একটা ব্যাপার হয়ে গেছে, মানে অনেকেই পোস্ট গ্রাজুয়েশন করে থাকে, সুতরাং ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু চিন্তা করে যে কোন সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েশন করবে। কিন্তু এই ক্ষেত্রে একটা ছেলে মানুষ যেভাবে ভাবে, একটা মেয়ে মানুষ সেভাবে ভাবতে পারে না, কারণ তাদের বেশ কিছু দায়বদ্ধতা থাকে যেটা ছেলে এবং মেয়েদের আলাদা। সুতরাং তাদের দুইজনের চিন্তার প্যাটার্ন দুই রকম হয় এবং ঠিক এজন্যই আহ মেয়েরা কোন সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েশন করবে এটা অনেক মেয়েদের একটা হেডেক হয়ে যায়। তো এই ব্যাপারটার ক্ষেত্রে তারা কিভাবে ডিসিশন নিতে পারে আমি সেই স্টেপগুলো বলে দিব, এবং এই স্টেপগুলো বলে দিলে আশা করি ইনশাআল্লাহ যারা পোস্ট গ্রাজুয়েশনে যাবেন তারা যখন এই ব্যাপারগুলো নিয়ে ভাববেন তাদের মধ্যে বেশ কিছু জিনিস চিন্তা করতে সহজ হবে। পাশাপাশি এই ভিডিওটা যদি ছেলেরা দেখে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার ওয়াইফকে বা হচ্ছে আপনার বোনকে আপনি কিভাবে সাজেস্ট করবেন সেই জিনিসগুলো বুঝতে পারবেন, এবং এই জায়গাগুলোতে একটা ছেলের রোল কি আশা করি সেটাও আমি ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে যে পোস্ট গ্রাজুয়েশন একটা মেয়ে কেন করতে চায় বা একজন মানুষ কেন করতে চায়। পোস্ট গ্রাজুয়েশন করার পেছনে আমি সাধারণত তিনটে কারণ চিন্তা করি। এক নম্বর হচ্ছে ফিনান্সিয়াল বেনিফিট। আপনি নর্মালি যতটুকু না অর্থ উপার্জন করতে পারছেন, আপনি চিন্তা করছেন যখন আপনার নামের পাশে একটা এফসিপিএস থাকবে, একটা এমডি বা এমএস থাকবে, তখন আপনি আরো বেশি অর্থ উপার্জন করতে পারবেন। এবং অর্থই যেহেতু আমাদের আহ জীবনের একটা মূল ফ্যাক্টর যে কোনো কিছুকে নিয়ন্ত্রণ করার, সুতরাং আমরা সবসময় চিন্তা করি যে কোন জায়গা থেকে আমি ফিনান্সিয়ালি বেশি বেনিফিটেড হব। তাহলে পোস্ট গ্রাজুয়েশন করার ক্ষেত্রে এক নম্বর চিন্তা আমাদের মাথায় আসা হচ্ছে অর্থ। আপনার মাথায় হয়তো অন্য কিছু আসতে পারে। দুই নম্বর চিন্তা আসে যে আপনার নামের পাশে একটা টাইটেল যুক্ত হলো, কি টাইটেল? এমডি বা এফসিপিএস, এরকম কিছু একটা একাডেমিক ডিগ্রি আপনার অর্জন হলো, তাহলে আপনার কাছে মনে হচ্ছে যে এমবিবিএস টা আসলে এনাফ না, আপনি আরেকটা ডিগ্রি করলেন। তিন নম্বর, অনেকে চিন্তা করে যে পোস্ট গ্রাজুয়েশন করার মাধ্যমে আমার স্কিল বাড়বে। আচ্ছা, এই যে তিনটা চিন্তা, এই তিনটা চিন্তা আসলে কতটুকু যৌক্তিক বা কতটুকু বাস্তব সেটা নিয়ে আমরা আরেকটু পরে আলোচনা করব। এর আগে আমরা আসি যে একটা মেয়ে মানুষের ক্ষেত্রে কি কি স্ট্রাগল তাদেরকে ফেস করতে হয় পোস্ট গ্রাজুয়েশন যাওয়ার ক্ষেত্রে, দেন আমরা চিন্তা করব কি কি সাবজেক্টে তারা যেতে পারবে। তাহলে স্ট্রাগল গুলোর কথা যদি আপনি চিন্তা করেন, প্রথম ফ্যাক্টর, একটা মেয়ে চিন্তা করবে যে সে কি বিবাহিত নাকি অবিবাহিত। বিবাহিত হলে সে চিন্তা করবে তার কি বাচ্চা কাচ্চা আছে নাকি নেই, বা সামনে কি তার ছেলে মেয়ে নেওয়ার সম্ভাবনা আছে কিনা। কেন? কারণ আপনি যতটা না ডাক্তার হিসেবে ভূমিকা পালন করবেন, তার চেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে আপনি একজন মা, আপনি একজনের স্ত্রী, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, এবং স্বামীর হক, সন্তানের হক অবশ্যই অবশ্যই আপনার প্রফেশনাল লাইফের চেয়ে আগে আসতে হবে। কারণ আপনার প্রফেশনাল লাইফে আপনি প্র্যাকটিস করার অনুমতি কি জন্য পাচ্ছেন? যদি ইন এ ব্রড সেন্স বলি, আপনি উম্মার খেদমত করতে চাচ্ছেন, যে আপনি চাচ্ছেন যে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে একজন আহ মুসলিম বোনের আহ যেন চিকিৎসাটা সহজ হয়, সেজন্য তার সুন্দর পর্দার মাধ্যমে চিকিৎসা করতে পারে, সেই জন্য মহিলা ডাক্তার প্রয়োজন এবং সেই জন্য আমি কাজ করে যাচ্ছি। এইটা ছাড়া যদি আপনার অন্য যে কোনো টার্গেটে আপনি আসলে যদি কাজ করতে চান বা আপনি যদি পোস্ট গ্রাজুয়েশন করতে চান, সেটা কিন্তু আসলে ইসলাম পুরোপুরিভাবে সমর্থন করে না। আপনি এই ব্যাপারে আলেমদের সাথে কথা বলে নিতে পারেন। আমি যতটুকু আলেমদের সাথে কথা বলেছি আমি এই জিনিসটা বুঝতে পেরেছি। যদি আপনার নিড হয় এরকম যে আপনি জাস্ট ফিনান্সিয়াল দিকটা আপনি চিন্তা করছেন, আপনি জাস্ট একাডেমিক ক্যারিয়ারের কথা চিন্তা করছেন এবং এই জিনিসগুলো চিন্তা করে আপনি সামনে এগোতে চাচ্ছেন, কিন্তু আপনার কাছে আপনার ফ্যামিলি মানে পরের দিকে প্রায়োরিটি পায়, আপনার কেরিয়ার আপনার আগের দিকে প্রায়োরিটি পায়, তাহলে সেটা আসলে কখনোই ইসলাম সমর্থন করবে না। কারণ ইসলাম মহিলাদেরকে সবচেয়ে আগে যে রোলটা প্লে করতে বলেছে সেটা হচ্ছে মা এবং স্ত্রী। তাহলে আপনি আপনার সন্তানের জন্য একশো পার্সেন্ট, আপনি হয়তো বা মুসলিম উম্মার জন্য অনেক কিছু করছেন, কিন্তু যদি আপনার সন্তানটা মানুষ না হয়, আপনার সন্তান যদি আপনার কাছে প্রপার তারবিয়াত না পায়, তাহলে তার লাইফের একশো পার্সেন্টই শেষ হয়ে গেল। ঠিক তেমনি আপনার হাজবেন্ড, তিনি আপনার উপর বেশ কিছু দিকে নির্ভরশীল এবং আপনার উপর তার কিছু বেশ কিছু হক আছে, ওনার উপর আপনার বেশ কিছু হক আছে। সো হাজবেন্ড এবং ওয়াইফ দুজনেরই প্রয়োজন যে দুইজন দুইজনের হকগুলাকে যথাযথভাবে ফুলফিল আপ করা। তার মধ্যে আমি যদি ফিনান্সিয়াল দিকটার কথা বলি, যেটা আমি এক নম্বর কারণ হিসেবে উল্লেখ করেছি, দেখেন ফিনান্সিয়ালি কিন্তু আল্লাহ আপনাকে দায়িত্বটা দেয়ই নাই যে আপনি আপনার সংসার পালবেন, তাই না? খুবই সিম্পল কথা। ফিনান্সিয়ালি আপনি এটা করতে বাধ্যই না। এখন এই জায়গাতে অনেক মহিলাকে আমি দেখেছি যে বাধ্য হয়ে কাজে যেতে হচ্ছে। কি জন্য? কারণ আমরা ছেলেরা আমরা আমাদের দায়িত্বগুলোকে ফুলফিল করতে পারছি না। একটা হাজবেন্ডের যে পরিমাণ রেসপন্সিবল হওয়া উচিত তিনি সেটা হচ্ছেন না। তার যে পরিমাণ কাজ করা উচিত, যে পরিমাণ মানি ম্যানেজমেন্ট জানা উচিত, শেখা উচিত, সেটা তারা করতে পারছেন না। তারা তাদের ওয়াইফকে টাকা দিচ্ছে না। যার কারণে যে সমস্যাটা হয় যে একটা মেয়েকে যখন, আমি যদি বাস্তব চিত্রের কথা উল্লেখ করি, একটা মেয়েকে বর্তমানে দেখা গেছে যে ধরেন বাবা মা তার একমাত্র মেয়েকে প্রাইভেটে পড়াচ্ছে অথবা সরকারিতে পড়াচ্ছে, একটা বড় অ্যামাউন্টের টাকা তারা ইনভেস্ট করলো, তখন সেই মেয়েটার উপর এমনিতে একটা বার্ডেন চলে আসে যে না, আমি আমার বাবা মাকে কিভাবে হেল্প করতে পারি, আমি আমার বাবা মাকে কিভাবে হেল্প করতে পারি। এবং এই চিন্তা থেকে সে পোস্ট গ্রাজুয়েশন করার কথা চিন্তা করে যে আচ্ছা কিছু বিশ পঁচিশ হাজার হলো তো টাকা পয়সা পাবো, সেটা আমার ফ্যামিলিকে দিলাম। বাট এই দায়িত্বটা যদি তার হাজবেন্ড কিছুটা অর্থ নিয়ে নিত, তাহলে কিন্তু এই মেয়েটার ফিনান্সিয়াল যেই লোডটা ছিল, ফিনান্সিয়াল যে বার্ডেনটা ছিল, সেটা অনেক দিকেই কমে যেত এবং একটা মেয়ের পোস্ট গ্রাজুয়েশন করা লাগবে নাকি লাগবে না সেই ডিসিশন নিতে তার জন্য সহজ হতো। বাট যেহেতু এটা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না, সুতরাং মেয়েদেরকে বাধ্য হয়ে এদিকে আসতে হয়। তাই আমি ভাইদেরকে অনুরোধ করবো যে এই ব্যাপারে আপনারা আরেকটু বেশি রেসপন্সিবল হন, ফিনান্সিয়াল দিকটা আরেকটু রেসপন্সিবিলিটির সাথে আপনারা ডিল করেন। এবং আপুদেরকেও আমি এই জিনিসটা বলবো যে ওকে ফাইন, ফিনান্সিয়ালি আপনি আপনার হাজব্যান্ড আপনাকে যতটুকু মানে পারুক, সামর্থ্য তার আছে, যতটুকু আপনাকে হেল্প করুক না কেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে অন্যান্য ভাবে যেন আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দেয়। কারণ রিজিকের ব্যাপারটা যেহেতু ফিক্সড, আপনি অনেক বেশি চেষ্টা করলে আপনার হয়তো বা একদিকে আপনি ইনকাম করতে পারবেন, আপনি হয়তো বা বাইরে গিয়ে জব করলেন, বাট আপনি বাইরে গিয়ে জব করার জন্য আপনার বাচ্চাকে যে কৌটার দুধগুলো খাওয়াতে হচ্ছে সেটা কিন্তু আপনার রিজিক অংশ থেকে কাটা চলে যাচ্ছে। তার মানে যে মাটা ঘরে বসে আছে, তার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাচ্ছে, তার বাচ্চাকে সময় দিচ্ছে, এইখানে তার যে পরিমাণ সময় এবং হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সময় এবং টাকা সেভ হচ্ছে, সেই বাইরে গিয়ে কাজ করলে কিন্তু তার ওই রকম আর্নিং এর কাছাকাছি চলে যায়। আপনি যদি এক্সাম্পল দেখেন যে বাচ্চার দুধ খাওয়ানো, দুই নম্বর কথা হচ্ছে বাচ্চাকে দেখাশোনা করার জন্য একজন মেয়ে রাখা বা একজন পরিচারিকা রাখা, অথবা বাচ্চাকে আহ ডে ট্রেনিং সেন্টার গুলোতে দেওয়া, এই তিন কাজ করতে গেলে আপনার কিন্তু টাকা যাবে এবং আপনি যে পরিমাণ ইনকাম করছেন দেখবেন একটা বড় অংশ কিন্তু সেখানে চলে যাচ্ছে, তাই না? তারপরে আপনার আসা যাওয়া ট্রান্সপোর্টের ভাড়া এবং অন্যান্য কিছু চিন্তা করলে আপনি দেখবেন যে ফিনান্সিয়ালি আপনার সন্তানকে রেখে আপনি আসলে খুব বেশি বেনিফিটেড হবেন। ইয়েস, আপনি যদি অনেক চেম্বার করেন তাহলে আপনি হয়তো বেনিফিটেড হতে পারেন। Then again আরেকটা প্রশ্ন আপনার মনের মধ্যে আসা উচিত যে এমবিবিএস লেভেলে আমরা যে জিনিসপত্র শিখেছি, একজন এমবিবিএস ডক্টর হিসেবে কি আমরা সেই ছোটখাটো কাজগুলো করতে পারি কিনা, যেমন আলট্রাসোনোগ্রাফি করা, যেমন জিপি প্র্যাকটিস করা, সেটা হতে পারে বাসার কাছাকাছি যে কোনো সেন্টারে। কারণ আপনি পোস্ট গ্রাজুয়েশনের ট্রেনিং আর আপনার জিপি প্র্যাকটিস এর মধ্যে অনেক বিস্তর ব্যবধান। কারণ জিপি প্র্যাকটিসের ক্ষেত্রে আপনি হয়তো বা দুই ঘন্টা গেলেন চেম্বারে, আপনি হয়তো বা অন কল কোনো একটা ডিউটিতে থাকলেন বা কোনো একটা আলট্রাসোনোগ্রাফি করলেন বা অন্য কিছু করলেন, এক্স রে রিড করে দিলেন, এরকম ব্যাপারগুলো করতে পারেন। কিন্তু সেখানে আপনি যখন একটা জায়গায় মর্নিং করছেন, ইভিনিং করছেন এবং পোস্ট গ্রাজুয়েশনের জন্য অনেক পরিমাণ আপনি ব্যস্ত সময় পার করছেন, আপনি বিসিএস দিয়ে চলে যাচ্ছেন একটা দূরবর্তী জায়গায় যেখানে আপনার হাজবেন্ড আরেক জায়গায়, আপনি আরেক জায়গায়, জাস্ট ফিনান্সিয়াল ব্যাপারগুলোকে সলভ করার জন্য, সেটা আসলে ওয়ার্থ ইট না। এবং আমাদের সন্তানরা কখনোই এক্সপেক্ট করে না যে আমরা তাদেরকে এত বেশি ঠকাবো। কারণ ডেফিনেটলি আপনি আপনার সন্তানকে এই জায়গাতে ঠকাচ্ছেন। কারণ আমরা আমাদের ক্যারিয়ারের জন্য, আমরা আমাদের সুখের জন্য, আমাদের সন্তানের লাইফকে সিকিউর করার নামে আমরা কিন্তু আসলে তাদের হক মেরে দিচ্ছি। সো এটা বাবা হিসেবে হোক, মা হিসেবে হোক, যেদিক থেকে আমরা চিন্তা করি না কেন, এই জায়গাগুলোতে আমাদেরকে কনসার্ন থাকতে হবে। তাহলে আমি ফিনান্সিয়াল ব্যাপার ব্যাপারটা বললাম। দুই নম্বর কথা আসলো যে আপনার একাডেমিক ডিগ্রি এবং হচ্ছে আপনার স্কিল। দেখেন, এরকম আমি অনেক পোস্ট গ্রাজুয়েশন ডক্টরকে দেখেছি যে যাদের চেয়ে আমি অনেক এমবিবিএস করা ডক্টরদের প্রেসক্রিপশনকে আমি বেশি মূল্যায়ন হতে দেখেছি। কেন? কারণ এমবিবিএস এর পরেও যদি আপনি আপনার স্কিলকে গ্রো করতে চান, সেক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েশন ইয়েস অবশ্যই লাগবে, কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ছাড়া যে একেবারেই হবে না ব্যাপারটা সেরকম না। কারণ সার্টেন পয়েন্ট পর্যন্ত আপনি আপনার এমবিবিএস লেভেলকে, লেভেলের ডিগ্রিকে, নলেজকে আপনি চাইলে আরো বিস্তর বাড়াতে পারেন। বর্তমানে পোস্ট গ্রাজুয়েশন যেটা একটা হয়ে গেছে, যেটা একটা ট্রেন্ড হয়ে গেছে অনেক ক্ষেত্রেই, এবং দেখা যাচ্ছে যে পোস্ট গ্রাজুয়েশন করা বাট তার ম্যানেজমেন্টে অনেক রকম ভুল থেকে যাচ্ছে। সো পোস্ট গ্রাজুয়েশন করলেই যে আপনার স্কিল একদম বেড়ে যাবে সেটা কিন্তু না। আবার পোস্ট গ্রাজুয়েশন ছাড়া যে আপনি খুব বেশি স্কিলফুল হবেন সেটাও না। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে তাহলে কি করতে হবে, ব্যালেন্স করতে হবে যে কখন আমি পোস্ট গ্রাজুয়েশনটা করতে পারি। কারণ আমরা যেরকমটা ভাবি যে পোস্ট গ্রাজুয়েশন নাই মানে একদম স্কিল নাই, ব্যাপারটা আসলে আদৌ সত্য না। যারা রেগুলার প্র্যাকটিসের উপর থাকে, যারা রেগুলার পড়াশোনার উপর থাকে, তারা কিন্তু অনেক ভালো করতে পারে। তো আপনার প্রথম কয়েকটা বছর আপনি যদি মহিলা হয়ে থাকেন, চিন্তা করেন আপনার শিশু মানে জন্ম নিল, এরপরে সেই শিশুটা আপনার উপর ছয় থেকে সাত বছর ডিপেন্ডেন্ট থাকবে। এরপরে কিন্তু যখন ছয় সাত বছর তার হয়ে যাচ্ছে, সে কিন্তু স্কুলে চলে যাচ্ছে, সে কিন্তু তার একটা জগৎ সে তৈরি করে ফেলছে, তার একটা ব্যস্ততার ক্ষেত্রগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো প্রথম চার পাঁচ বছরে আপনাকে যেভাবে ইন্টেন্সিভলি আপনার বাচ্চাকে সময় দিতে হবে, আপনার বাচ্চাকে গড়ে ওঠায় সাহায্য করতে হবে, সেভাবে কিন্তু পরবর্তী সময়গুলোতে আপনার বাচ্চার আপনাকে নিড হবে না। এক্স্যাক্টলি। তো আপনি এই যে তাড়াহুড়োটা করছেন, আপনার কাছে মনে হচ্ছে যে আমি এমবিবিএস শেষ করলাম, এখনই আমি কেন পোস্ট গ্রাজুয়েশনের চান্স পাচ্ছি না, এখনই আমি কেন ট্রেনিং শুরু করতে পারছি না, আমি তো পিছিয়ে যাচ্ছি। আসলে কি আপনি আসলে হয়তোবা এই দিকে চিন্তা করলে আপনি পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করলেন না, কিন্তু অন্যদিকে চিন্তা করলে আপনার সন্তানকে যে আপনি গড়ে তুললেন, যার উপর ইনভেস্টমেন্ট করার জন্যই আপনি পোস্ট গ্রাজুয়েশনে যেতে চাচ্ছিলেন, ফ্যামিলিকে সুন্দর রাখার জন্য, সেই কাজটাই আপনি মূলত করছেন। কিন্তু সেই কাজটাতে অনেক সময় আমরা ফোকাস হারিয়ে ফেলি। তাহলে একজন মা অবশ্যই পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করতে পারেন বা এই কাজগুলো করতে পারেন যখন তার বাচ্চারা কিছুটা স্টেবল হয়ে যায়। কিন্তু যদি আমরা খুব ইয়াং এজে সবকিছু করে ফেলতে চাই বা এরকম কম্পারেটিভ মেন্টালিটি নিয়ে আমরা আসলে বড় হওয়া শুরু করি, তখন যে সমস্যাটা সৃষ্টি হয়, যে আমরা আমাদের মূল ট্র্যাক থেকে সরে যাই। আমরা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করলাম, ততদিন আমার বাচ্চা নানি দাদির কাছে বড় হয়ে গেল এবং আহ অথবা কাজের মেয়ের কাছে বড় হলো এবং সে কোনো মোরাল ভ্যালুস গুলা শিখলো না। আপনি যে ভ্যালুস গুলা শেখানোর কথা সেগুলো শিখলো না, তার কোনো স্মৃতি স্মৃতি তৈরি হলো না আপনার সাথে। কারণ দেখেন, আপনি এত পরিমাণ পড়াশোনা করেছেন, এত কিছু জেনেছেন, কিন্তু আপনার প্যারেন্টিং থেকে আপনার শিশুটা বঞ্চিত হলো। ইয়েস, বর্তমানে দাদি নানি অনেক অনেক হেল্প করে অথবা অন্য কোনো মানুষ আপনাকে হেল্প করবে, কিন্তু তাদেরকে সো কল্ড মা হিসেবে গ্রহণ করা আপনার সন্তানের তো দরকার ছিল না। কারণ যখন আপনি মা হিসেবে এখানে থাকছেন না, অ্যাক্টিভ রোল প্লে করছেন না, তখন ওই বাচ্চাটার মা হিসাবে অ্যাক্ট করবে একটা মোবাইল ফোন। সে মোবাইল ফোন তাকে ডিরেকশন দিবে, এটা করো সেটা করো। কারণ বাচ্চারা একটা বড় টাইম স্ক্রিন দেখে দেখে বড় হচ্ছে। যখন সে মা হিসেবে কাউকে পাচ্ছে না, সে দাদিকে দেখছে, সে নানিকে দেখছে, তাদেরকে দেখে বড় হচ্ছে। আপনার দাদি নানির প্যারেন্টিং বাচ্চার জন্য খারাপ আমি সেটা বলছি না, কিন্তু অবশ্যই সেটা একটা মাকে রিপ্লেস করে দিতে পারে না, কারণ মার রিপ্লেসমেন্ট এই পৃথিবীতে আর কেউ নাই। তো সেই জায়গাটাতে একটা বাচ্চা আহ কোনো একটা কারণে তার মা থেকে দূরে থাকছে, এটা আসলে কখনোই মানা যায় না। তো এটা হলো আরেকটা ফ্যাক্ট। এখন আপনি যখনই একটা সাবজেক্ট নির্ধারণ করতে যাচ্ছেন, তাহলে আপনাকে কি কি জিনিস চিন্তা করতে হবে। আপনি যদি যখনই একটা সাবজেক্টে যাবেন, সেটা এখন হোক পাঁচ বছর পরে হোক, আপনি দেখবেন যে সেইখানে থেকে আপনি ফ্যামিলিকে আসলে কতটুকু সাপোর্ট দিতে পারছেন, যেহেতু এটা আপনার ফার্স্ট কনসার্ন। দুই নাম্বার, আপনাকে ভাবতে হবে যে এই সাবজেক্টে আসলে মেয়ে মানুষ কতটুকু আছে। কারণ আপনি যেহেতু হেল্প করতে যাচ্ছেন মুসলিম উম্মাকে, সুতরাং ওই জায়গাগুলোতে আপনার রোল প্লে করা উচিত যেখানে অন্যান্য মুসলিম মেয়েরা নাই। তো যেখানে অন্যান্য মুসলিম মেয়ে নাই সেখানে আপনি কিন্তু একটা চাইলে গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন, এবং এই গুরুত্বপূর্ণ রোল প্লে করলে যেটা হবে যে অনেকে আপনার দ্বারা এখানে উপকৃত হবে। তো এই জায়গাটাতে আমরা কাজ করতে পারি। নাম্বার কথা হচ্ছে আপনি ভাবতে পারেন যে কোন জায়গাতে মেয়েদের ওয়ার্ক এনভায়রনমেন্টটা সেফ। যেমন দেখা গেল যে একটা জায়গায় হয়তো আপনি কাজ করতে যাচ্ছেন, বাট সেখানে অধিকাংশ ছেলে। আমি যে আগের কথাটার সাথে কন্ট্রাডিক্ট করছি এখানে, বাট এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এরকম একটা জায়গায় কাজ করতে যাচ্ছেন, আপনার কাছে মনে হচ্ছে যে ওয়ার্ক এনভায়রনমেন্টটা ভালো না, সেখানে আপনার অবশ্যই না যাওয়া উচিত। এবং এই জন্যই অনেকে গাইনিতে গাইনিকে প্রেফার করে। বাট আবার সমস্যা হচ্ছে যে গাইনির পরিবেশটাকে অনেকে মনে করে যে টক্সিক পরিবেশ, যেহেতু চগলখড়িতা, হ্যাঁ, এই জিনিসটা আসলে গাইনিতে অনেক বেশি হয়। মানে গাইনিতে অনেক বেশি হয় ব্যাপারটা সেরকম না, ব্যাপারটা হচ্ছে অনেক অনেক মহিলারা এরকম থাকেন যে তারা আসলে একজন আরেকজনের পেছনে কথা বলেন, দোষ ধরায় দেন, হিংসা করেন। এই জিনিসগুলো দেখা গেছে যে গাইনি ডিপার্টমেন্ট একটু বেশি, বা যেই জায়গাগুলোতে মেয়েরা একটু বেশি থাকে তাদের মধ্যে এই সমস্যাটা থাকে। কারণ এটা অনেক ক্ষেত্রে মেয়েদের চারিত্রিক দুর্বলতা, ছেলেদেরও থাকে, বাট মেয়েদের ক্ষেত্রে চারিত্রিক দুর্বলতাটা আমরা একটু বেশি দেখি। সো এই জিনিসটাকে আপনাকে মাথায় রাখতে পারেন। আর অন্যান্য দিকে যেখানে ছেলে মেয়ে একটু কম্বাইন্ড আছে, সেইখানে আপনার কাছে হয়তো ওয়ার্ক এনভায়রনমেন্ট এত বেশি ভালো মনে হবে না, কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু একটা বড় ইম্প্যাক্ট রাখতে পারবেন উম্মার ক্ষেত্রে। কারণ আহ তখন এরকম অনেক মহিলারা থাকবে যাদেরকে যারা হচ্ছে আপনাকে এসে দেখাবে, কারণ যেহেতু এখানে ছেলে ডক্টরের কিছু অল্টারনেটিভ আছে। এরকম অনেক সেক্টর আপনি পাবেন যেখানে আসলে ছেলে ডাক্তারের অল্টারনেটিভ প্রয়োজন। এবং আমরা যখন নিজেরা ট্রিটমেন্ট নিতে চাই, মনে করেন যে আপনি একটা পেশেন্টের ইকো করাতে যাচ্ছেন, তো ইকোর জন্য কিন্তু একজন ডক্টর দরকার, মহিলা অবশ্যই দরকার। আপনি একটা মানুষের কোলোনোস্কোপি করাতে যাচ্ছেন, আপনি যে কোনো সার্জিক্যাল কোনো কিছু প্রসিডিউর করাতে যাচ্ছেন, আপনি স্কিনের একটা অংশ দেখাতে চাচ্ছেন, প্রাইভেট পার্টস দেখাতে চাচ্ছেন, তাহলে এখানে প্রত্যেকটা জিনিসে দেখেন এখানে কিন্তু মেয়ে ডক্টররা অবশ্যই দরকার।
এখন এখানে আপনাকে ডিসিশন নিতে হবে কোন জায়গাতে গেলে আপনি ভালো ইম্প্যাক্ট রাখতে পারবেন। এবং অলরেডি একটা ব্যাপার কি, আপনি ওইখানে যান বা না যান, এরকম অনেক ডক্টর ওইখানে যাবে, অলরেডি অনেক মেয়েরা কিন্তু সেদিকে যাবে যারা আসলে হয়তো বা ইসলামের ব্যাপারে এতটা কনসার্ন না। সো এখান থেকে কিছু অ্যাভেলেবল ডক্টর পাওয়া যাবে, কিন্তু then again যারা আসলে ইসলাম ইসলামের ব্যাপারে কনসার্ন না, তারা কিন্তু আসলে মহিলাদের পর্দার ব্যাপারটা কত সিরিয়াসলি নেবে না। সো অবশ্যই যারা ইসলাম প্র্যাকটিস করে বা যারা প্র্যাকটিস করার চেষ্টা করে, যারা ইসলামিক মূল্যবোধগুলোকে ধারণ করে, তাদের এই সমস্ত জায়গাগুলোতে গেলে ভালো। তাহলে আমি আমার এই ভিডিওতে আসলে যে জিনিসটা ডেসক্রাইব করার চেষ্টা করলাম যে অবশ্যই আপনি পোস্ট গ্রাজুয়েশন যাওয়ার আগে আপনি পোস্ট গ্রাজুয়েশনের মধ্যে যার যা অর্জন করতে চাচ্ছেন, সেটা ফিনান্সিয়াল হোক, সেটা একাডেমিক ডিগ্রি হোক, সেটা এক্সিলেন্স বা স্কিল হোক, সেই সমস্ত জিনিসগুলো আপনি পোস্ট গ্রাজুয়েশনে না গিয়েও আপনি অর্জন করতে পারেন। এবং যেহেতু এটা তাহলে ম্যান্ডেটরি না পোস্ট গ্রাজুয়েশনে যাওয়াটা, সুতরাং আপনাকে এখনই পোস্ট গ্রাজুয়েশন করতে হবে সেটাও ম্যান্ডেটরি না। তাহলে আমি যদি তর্কের খাতিরে ধরে নেই যে না, পোস্ট গ্রাজুয়েশন করাটা আপনার জন্য ম্যান্ডেটরি, তাহলে এটা যে এখনই ম্যান্ডেটরি সেটা কিন্তু সেরকম কিছু না। তাহলে সেজন্য আপনাকে কি করা উচিত? আপনাকে সময় নেওয়া উচিত। আপনার সংসার আপনি গড়ে তোলেন, আপনার হাজবেন্ডের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করেন, ফ্যামিলির লোকদের হক আদায় করেন। আদায় করার পরে চার থেকে পাঁচ বছর বা ছয় বছর বা কারো ক্ষেত্রে ইভেন দশ বছর হতে পারে, তারপরে আপনি আবার নতুন করে সবকিছু শুরু করেন। আমি জানি এই জার্নিটা কঠিন মনে হবে, আমি জানি যে নতুন করে পড়াশোনা করাটা অনেক বেশি কঠিন একটা ব্যাপার এবং কনসেন্ট্রেশন রাখা থেকে শুরু করে আগের জিনিস ভুলে যাওয়া, এরকম অনেক ঘটনা হতে পারে। কিন্তু এই সমস্ত কাজগুলা, এই সমস্ত স্যাক্রিফাইস গুলা আপনি যখন একটি সুন্দর নিয়তে করবেন, আপনি যখন একটি ভালো নিয়তে করবেন, সেটা হচ্ছে উম্মার খেদমত করা এবং অবশ্যই ফ্যামিলির হককে আদায় করার পরে, তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কষ্টকে কবুল করবে। আপনি পৃথিবীতে কতটুকু সফল হবেন আমি জানি না, অবশ্যই আপনি আখিরাতে খুব ভালো সফল হবেন এবং এই জিনিসগুলা আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরো অনেক বড় হিসেবে কবুল করবে। তাহলে আমরা যখনই পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করার চিন্তা করছি, পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি হচ্ছে একটা অলংকার। একটা অলংকার না পড়লে যেরকম আমাদের শরীরে তেমন কোনো ক্ষতি হয় না, ঠিক তেমনি পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রিটা হচ্ছে এরকম। সো আপনি অলংকার কখন পরবেন সেটা নির্ভর করবে আপনার শরীর কখন ঠিক আছে সেটার উপরে। তো আপনার শরীর বলতে আমি বোঝাচ্ছি যে আপনার মূল দায়িত্বগুলো ঠিক করার পরে তারপরে আপনি অলংকার পড়তে পারেন। এটা পড়তে পারলে তো অবশ্যই ভালো, কিন্তু যদি না পড়তে পারেন বা যদি একটু দেরি হয় তাহলে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নাই, নিজেকে ছোট করার কিছু নাই। নলেজের দ্বার বা জ্ঞানের দুয়ার সবসময় আপনার জন্য উন্মুক্ত আছে। সেই জন্য একদম পোস্ট গ্রাজুয়েশন করেই আপনাকে নলেজ অর্জন করতে হবে, it's not necessary. আপনি এমবিবিএস পড়ার পর থেকে যে পরবর্তী সাত থেকে দশ বছর যে সময়টা আছে সেখানে আপনি কন্টিনিউয়াস নলেজ অর্জন করতে থাকেন, সেখানে আপনি এরকম কোর্স করতে থাকেন যেখানে আহ ফ্যামিলির হক আপনি যথাযথ আদায় করতে পারবেন এবং এরকম অনেক সুযোগ আপনি পাবেন। বর্তমানে অনলাইনে অফলাইনে অনেকভাবে শেখার সুযোগ আছে, অনেক বই আপনার কাছে আপনার অ্যাভেলেবল আছে, অনেক রিসোর্স আপনার কাছে অ্যাভেলেবল আছে। সো এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে কেরিয়ার প্ল্যানটা সাজাতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকার উপকারে আসবে। এরপরে যদি আপনার কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা আপনার যদি কোনো বিষয় জানতে চান, আমাকে হুশাপে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।